আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. So আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটি পিসি বিল্ডের ভিডিও। এই পিসিটি মূলত চল্লিশ হাজার টাকার বাজেটের মধ্যে একটি পিসি, যেটি হচ্ছে ইন্টেলের একটি পিসি। তো কথা না বাড়িয়ে চলুন পিসি বিল্ডটি নিয়ে জানা যাক এবং এটি কিভাবে বিল্ড করেছি সেটি দেখা যাক। এটিও কাস্টমারের পছন্দ অনুযায়ী একটি বিল্ড। এই বিল্ডটিতে খরচ পড়েছে অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার মতন। আজকের এই পিসিটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন টুয়েলভ ফোর হান্ড্রেডের একটি প্রসেসর, যার কোর হচ্ছে ছয়টা এবং থ্রেড হচ্ছে বারোটা এবং যার ক্যাশ মেমোরি হচ্ছে আঠারো মেগাবাইট এবং এর সকেট হচ্ছে সতেরোশো। সো এর মার্কেট প্রাইস বর্তমানে অ্যারাউন্ড পনেরো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। সো মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে গিগাবাইটের H six one zero M H V three D D R four এর মাইক্রো এটিএক্স একটি মাদারবোর্ড, যার বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড দশ হাজার আটশো টাকার আশেপাশে। দেন র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে কোর্সিয়ারের এইট জিবি করে বত্রিশশো বাসের দুইটা র্যাম স্টিক, যার পার র্যামের প্রাইস পড়েছে পঁচিশশো টাকা করে, দুইটা র্যামের প্রাইস পড়েছে পাঁচ হাজার টাকা। এবং এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছে গিগাবাইটের গিগাবাইটের দুশো ছাপ্পান্ন G B N V M E M dot two, যার মার্কেট প্রাইস অ্যারাউন্ড বত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করা হয়েছে থার্মালটেকের light power four fifty watt non modular power supply, যার মার্কেট প্রাইস অ্যারাউন্ড চৌত্রিশশো টাকার আশেপাশে। এবং কেসিং হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালুটপের V T B seven zero six micro A T X gaming casing, যেটির মার্কেট প্রাইস অ্যারাউন্ড বত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটি হচ্ছে একটি টেম্পার্ড গ্লাসের একটি কেসিং, যার মধ্যে চারটি স্ট্যাটিক লাইটের ফ্যান পেয়ে যাবেন। সো এর টোটাল প্রাইস এসেছে অ্যারাউন্ড চল্লিশ হাজার ছয়শো টাকার মতন। আপনারা যখন এটি কিনবেন এবং যেখান থেকে কিনবেন, আশা করি সেখান থেকে কিছু ডিসকাউন্ট পেলে অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার মধ্যে বা এর কমে কিছু কম বেশি হতে পারে। সো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। সো এই পিসিটা দিয়ে মূলত কী কী কাজ করতে পারবেন এবং কাদের জন্য এই পিসিটা ভালো হবে, লাইক এই পিসিটা দিয়ে মোটামুটি আপনি সব ধরনের টুকটাক কাজই করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের কাজ যদি বলি, দেন আছে হচ্ছে টুকটাক ভিডিও এডিটিং, দেন আছে লো লেভেলের গেমিং, মোটামুটি সব ধরনের ডেইলি ওয়ার্ক এটা দিয়ে করতে পারবেন। বাট যখন আপনি এটা দিয়ে ভিডিও এডিটিং বা একটু হাই হাই লেভেলের গেমিং করতে যাবেন, তখন অবশ্যই গ্রাফিক্স কার্ডের প্রয়োজন পড়বে। সো যে এই পিসিটি নিয়েছে সে মোটামুটি কাজ করবে, লাইক ব্রাউজিংয়ের কাজ থাকবে এবং টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজ থাকবে। সো উনি ওনার চয়েস অনুযায়ী এই পিসিটি নিয়েছেন। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যেই পিসি কম্পোনেন্টগুলো আপনাদের জন্য বেস্ট হবে সেই কম্পোনেন্টগুলি আপনারা নিতে পারেন।
এটা জাস্ট একটা ধারণা হিসেবে নিতে পারেন আপনারা। এবং এই পিসিটা বিল্ড করতে খরচ পড়েছে অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকার মতন। সো এই বাজেটে পিসিটা পারফরমেন্স ভালো এবং দেখা যায় যে আপনি ইন ফিউচারে যদি কিছু আপডেট করতে চান, এটাতে আপডেট করে নিতে পারবেন। লাইক মিনিমাম ফোর জিবি লেভেলের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেটা এই পিসিতে ইউজ করতে পারবেন। দেন হচ্ছে আপনার এটাতে গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ এবং লো লেভেলের যে গেমগুলো আছে, যেগুলো দেখা যায় গ্রাফিক্স কার্ডের অত প্রয়োজন পড়ে না, সেই সেই ধরনের গেমগুলো এটাতে খেলতে পারবেন। তবে অবশ্যই ভিডিও এডিটিং এবং মিডিয়াম লেভেল বা হাই লেভেলের গেমিংয়ের জন্য আমি রেকমেন্ড করি একটি ভালো পাওয়ার সাপ্লাই এবং একটি ভালো মানের গ্রাফিক্স কার্ড। অবশ্যই প্রসেসরও ম্যাটার করে, তবে Core i five twelve four hundred প্রসেসরটা এই প্রাইস রেঞ্জের মধ্যে ভালো। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সো সো গাইস, যারা এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।